কি করবে এবার সোনা? দীপা ও রূপাকে কুন্তলা জোর করে ধাক্কা দিয়ে কুন্তলার বাড়ি থেকে বের করে দেয়। দীপা ও রূপা বাহিরেই দাঁড়িয়ে থাকে, কেননা তারা জেনে গিয়েছে রুডি ও রুডির মা সোনার উপরে অত্যাচার করছে। তাই দীপা সোনাকে বিপদে ফেলে কিছুতেই সেখান থেকে যেতে চায় না। আর দীপা ও রূপাকে সাহায্য করার জন্য বাইরে দাঁড়িয়ে থাকে কৃষ্ণ। সূর্য বুঝে গিয়েছে সোনা ভালো নেই, কেননা সূর্য সোনার গালে চরের দাগ দেখেছে আর সোনার আচার ব্যবহারও একেবারেই সন্তুষ্টজনক নয়। তাই সূর্য বুঝতে পারে যে রুডি ও রুডির মা সোনার সাথে একেবারেই খারাপ ব্যবহার করছে। অন্যদিকে দীপাকে প্রতিহত করতে না পেরে কুন্তলা পুলিশকে খবর দেয়। তখন দীপা সোনাকে অডিও রেকর্ডারটা দেখে বলে, আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে, তুই সবার সামনে সবটা স্বীকার কর, আমি তোকে এখান থেকে নিয়ে যাব, তোকে আর আমি এখানে থাকতে দেব না। কিন্তু আগেই রুডি ও রুডির মা এবং কুমারবাবু সোনাকে ব্ল্যাকমেল করে ভয় দেখিয়ে রেখেছে। সোনা যদি তাদের পরিবারের সবাইকে সবটা বলে দেয়, তাহলে রুডি ও রুডির মা সোনাকে ও সোনার বাবাকে একেবারে শেষ করে দেবে। কুন্তলা সেনগুপ্ত পরিবারের সবাইকেই শেষ করে দিবে। তাই সোনা ভাবতে থাকে যে সে কি করবে। সোনা ভাবে যে আমি সবার সামনে সত্যটা বলবো না, বললে তারা আমাদের পরিবারকে শেষ করে দেবে। তাই সোনা ভাবে আমি নিজে নিজেই শেষ হয়ে যাব, নিজে নিজে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, তবুও আমার পরিবারের কারো কোনো ক্ষতি করতে দেব না। অন্যদিকে দীপা কুমারবাবুকে পিছন থেকে দেখে ফেললেও চিনতে পারে না। কুমারবাবু সোনাকে ভয় দেখিয়ে মাত্র তিন দিন সময় দেয়। তিন দিনের মধ্যেই সোনাকে সেনগুপ্ত বাড়ির দলিল চুরি করে এনে তাদের হাতে দিতে হবে। তারপরে সে দলিলকে ব্যবহার করে কুন্তলা কুমার সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাবে। কুমারবাবু চায় সেনগুপ্ত বাড়ির সবাই এসে তার পায়ে পড়ুক। অন্যদিকে সোনার গালে চরের দাগ দেখে সূর্য কিছুতেই শান্ত থাকতে পারে না। সূর্য ভাবে যে সোনাকে কিভাবে মুক্ত করবে রুডি ও কুন্তলার হাত থেকে, কিন্তু সূর্য কিছুই করতে পারে না। অন্যদিকে দীপা সব কিছু জেনে আর তো চুপ থাকতেই পারে না। দীপার কুমারবাবুর যে কণ্ঠ শুনেছে সেটাও দীপার একেবারেই পরিচিত শব্দ। তাই দীপা সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পারে যে সোনা বড় ধরনের বিপদে আছে। সোনাকে যে করেই হোক রুডি ও কুন্তলার হাত থেকে মুক্ত করতেই হবে। আর সোনা কেন সব কিছু প্রমাণ থাকা সত্ত্বেও সবার সামনে সবটা স্বীকার করছে না? দীপা বুঝতে পারে যে সোনাকে যেভাবেই হোক তারা ব্ল্যাকমেল করেছে। তাই সোনা সেই ভয়েই কোনো কিছু স্বীকার করছে না। কিন্তু রুডি ও রুডির মা যত চক্রান্তই করুক না কেন, দীপা তাদের সব চক্রান্ত ব্যর্থ করে সোনাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাবে এবং রুডি ও রুডির মায়ের চক্রান্তকে ব্যর্থ করে দেবে দীপা। দীপাকে কুমারবাবুই চেনে, রুডি ও কুন্তলা চেনে না। কেননা দীপার এক পথ বন্ধ করলেও দীপা আরেকটি পথ খুঁজে বের করে সোনাকে মুক্ত করবেই রুডি ও কুন্তলা এবং কুমারবাবুর হাত থেকে। তাই এবার দেখার পালা যে কৃষ্ণ কিভাবে দীপা ও রূপাকে সহযোগিতা করে কুন্তলা কুমারবাবুর হাত থেকে সোনাকে রক্ষা করে।